আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না-মাআল উসরি য়ুসরা, আবার ইন্না-মাআল উসরি য়ুসরা, এই শব্দটার সাথে বা এই আয়াতটার সাথে আপনারা অনেকেই অবগত আছেন বা এই আয়াতটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে কষ্টের সাথেই সুখ রয়েছে বা কষ্টের পরেই সুখ রয়েছে। সূরা ইনশিরাহ অথবা আলাম নাশরাহ, এই সূরার মধ্যে আল্লাহ বলেছেন। এখানে পরপর একই আয়াত, একই কথা আল্লাহ রাব্বুল আলামিন দুইবার বলেছেন এবং এই কথা দুটোকেই তাকিদ দিয়ে বলেছেন, অর্থাৎ জোর দিয়ে বলেছেন যে হ্যাঁ, অবশ্যই কষ্টের সাথেই সুখ রয়েছে বা কষ্টের পরেই সুখ রয়েছে। আবারও আল্লাহ বলতেছেন যে হ্যাঁ, অবশ্যই কষ্টের সাথেই সুখ রয়েছে। এই আয়াতটার মধ্যে হযরত ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, ইবনে কাসির যে লেখক, তিনি আরবি ভাষার একটা সুন্দর আলোচনা বলেছেন। সেটা হলো, আপনারা যদি এই আয়াতটা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ইন্না-মাআল উসরি, এই যে কষ্ট শব্দটা, এই কষ্ট দোনোটা আয়াতের মধ্যেই দোনোটা উসরি শব্দের আগেই একটা আলিফলাম যোগ করা হয়েছে, আলিফলাম। আর ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন যে আলিফলাম যদি পরস্পর মানে পরপর দুই আয়াতে একই শব্দে যদি ব্যবহার করা হয় তাহলে এর দ্বারা নির্দিষ্ট একটা জিনিসকে বোঝায়, আর এই দুই আয়াতের দ্বারা নির্দিষ্ট কষ্টকে বোঝানো হচ্ছে যে হ্যাঁ, অবশ্যই এই দুই আয়াত যেটাকে ফোকাস করতেছে সেটা হলো কষ্ট, যে অবশ্যই কষ্টের সাথে সুখ রয়েছে। পক্ষান্তরে পরস্পর যদি দুই আয়াতেই একই শব্দের মধ্যে যদি আলিফলাম না আসে, একটাতে আলিফলাম আসে অথবা দুইটাতে আলিফলাম নেই অথবা কোনো একটাতে নেই, এরকম যদি না হয় তাহলে কিন্তু ঠিক নির্দিষ্ট একটা সুখকেই বোঝায় না। আরও সহজ ভাষায় যদি বলি, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না-মাআল উসরি ইউসরা, এই দুইটা আয়াতেই অসুর শব্দের আগে আলিফলাম এসেছে দোনোটা আয়াতেই এবং দোনোটা শব্দের আগেই, যার কারণে নির্দিষ্ট একটা কষ্টকে আল্লাহ বোঝাচ্ছেন। পক্ষান্তরে পরের যে সুখের জন্য যে শব্দটা ইউসরা, এই শব্দ দুইটার কোনোটা শুরুতেই কিন্তু আলিফলাম নেই, অর্থাৎ কষ্ট এক হতে পারে বাট পুরস্কার ফলাফল কিন্তু এক না, স্বস্তি কিন্তু এক না। এটা বোঝানোর জন্যই আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আয়াতগুলোকে এবং আয়াতের শব্দগুলো এইভাবে সুবিন্যস্ত করেছেন যে আপনার জীবনে কষ্ট এক হইতে পারে, কষ্ট আসবেই, অনেক দিক থেকে কষ্ট আসতে পারে, কিন্তু কষ্টের পরে যে সুখ আল্লাহ আপনাকে দিবেন, যে যে ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন করেছেন, সেটা সবসময় এক হবে না, সেটা ভিন্ন হতে পারে। অর্থাৎ আপনি কষ্ট করেছেন একটা ফল পাওয়ার জন্য, যে আল্লাহ আপনি আমাকে এই ফলাফলটা দেন। আল্লাহ যদি ভালো মনে করেন যে না, তোমার জন্য আসলে এই ফলাফলটা ভালো না, তোমার জন্য ওই ফলাফলটা ভালো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাকে অন্য একটা ফলাফল দিবেন। আরও যদি সহজ ভাষায় বলি, ধরুন কোনো একটা ছেলে কষ্ট করলো, অনেক লেখাপড়া করলো যে আল্লাহ তুমি আমাকে এসএসসি পরীক্ষা সে দিবে, সে টেস্ট পরীক্ষায় অনেক ভালো করে সারা বছর লেখাপড়া করলো এবং আল্লাহর কাছে অনেক দোয়া করলো যে আল্লাহ তুমি আমাকে টেস্ট পরীক্ষাটায় গোল্ডেন দিয়ে দিও, এ প্লাস দিয়ে দিও। কিন্তু দেখা গেলো সে টেস্ট পরীক্ষা যখন দিল এ প্লাস পেল না, সে মন খারাপ করলো। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে টেস্ট পরীক্ষা না, ফাইনাল যে পরীক্ষা হবে সেখানে তাকে এ প্লাস দিয়ে দিবেন, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি হামদি। দেখেন, এই জন্য আল্লাহ বলছেন কষ্ট এক হতে পারে কিন্তু ফলাফল এক না। আমরা অনেক কিছু আল্লাহর কাছে অনেক কষ্ট করি যে আল্লাহ আমাকে নামাজ পড়ি, রোজা করি, যে আল্লাহ আপনি আমাকে এটা দেন, দুনিয়াতে এটা দেন, সেটা দেন। হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সব কিছু দেন না, কিন্তু অবশ্যই আল্লাহ দিবেন। যদি আল্লাহ মনে করেন যে না, এই বান্দার জন্য এটা আখেরাতে দরকার, আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি হামদি। তাহলে আজকে মূলত আমার কথা বলার এটাই, এই ভিডিওটা করার মূলত উদ্দেশ্য এটাই ছিল যে আপনারা সবাই জানেন যে কষ্টের সাথে সুখ রয়েছে বা কষ্টের পরেই সুখ রয়েছে, এই আয়াতটার সাথে আমরা সবাই পরিচিত জানি। কিন্তু ভাষাগত যে মর্যাদাটা বা শব্দের যে বিন্যাসের যে মর্যাদাটা, যে কষ্ট শব্দের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আলিফ লাম যুক্ত করলেন যে হ্যাঁ কষ্ট এক হতে পারে, কিন্তু পরবর্তী স্বস্তির সাথে আলিফ লাম আল্লাহ যুক্ত করেনি, যার যার মাধ্যমে আল্লাহ বোঝাচ্ছেন যে কষ্ট এক হলেও তার ফলাফল বা স্বস্তি ভিন্ন ভিন্ন হতে পারে বা ভিন্ন ভিন্ন আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। এই জন্যই এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটাকেও সাজিয়েছেন। সুবহানাল্লাহি হামদি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।